এই দেশকে স্বাধীন করেছেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, সেই ক্ষণজন্মা মহাপুরুষ বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বিএনপি আমাদের সকলের আদর্শিক নেতা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আজকে এই এলাকায় আপনারা জানেন যে মা বোনেরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, এই মা বোনদেরকে শিক্ষিত করার জন্য ফ্রান্সের সেই বীর নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি উপহার দেব। এই উপলব্ধিটি যার মধ্যে ছিল, সেই এমপি নির্বাচিত করেছিলেন সেই দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা জানাই, ওনাকে সম্মান করি। আমি আরো শ্রদ্ধা জানাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি দীর্ঘ সাত বছর বেগম খালেদা জিয়াকে যখন এই পতিত খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার খালেদা জিয়াকে কারাগারে নিক্ষেপ করেছে, এই আমাদের পাশে গুতুমা বাজারেও স্লোগান উঠেছিল খালেদা জিয়ার নামে ফাঁসি চাই বলে একদল কুলাঙ্গার এখানে স্লোগান দিয়েছিলেন। আজকে তারা পালিয়ে গেছে, তারা নয় অনেক মানুষকে অত্যাচার নির্যাতন করেছে আমাদের এই সমাজস্তরে। কিন্তু দক্ষিণ পাশে সেই কসাইখানা, জল্লাদখানা, এই জল্লাদখানায় মানুষকে ধরে নিয়ে তারা জোরপূর্বক অনেকে জুলুম দখল করেছে। এই দখলকারীরা আজকে পালিয়ে গেছে। তারা এই আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়ার নামে এখানে স্লোগান দিয়েছিল, আজকে তারা নেই। আমার মনে হয় তারা দশ লক্ষ টাকা খরচ করলেও আজকে এখানে যত মহিলা সমাবেশ হয়েছে, তারা এত বড় একটা সমাবেশ তারা কোনোদিনও করতে পারবে না, এটা আমি দিয়ে বলতে পারি। আজকে এখানে অসংখ্য মা বোনেরা আছেন। আমার মনে হয় এখানে সকলের মধ্যে আট নম্বর ওয়ার্ডের মেয়ে কিছু বোধহয় গুচ্ছগ্রাম বা শান্তি কলোনি আছে, আছে নাকি? আছে, কিছু আছে। তো যাই হোক, আজকে এই গুতুমা শান্তি কলোনি, সেটাও গুতুমা, দক্ষিণ গুতুমা উত্তর গুতুমা মিলেই আমরা সকলেই ধানের শীষকে আগামী নির্বাচনে আমরা বিপুল ভোটে বিজয়ী করব। আমরা আগামী নির্বাচনে খালেদা জিয়ার প্রিয় মার্কা ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করব। সালাম ভাই ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন এবং এখন তো একটু সামান্য আমাদের প্রধান অতিথি হিসেবে উনি বলবেন। এবং আরেকজনকে আমাদের স্মরণ করতে হয়, আমাদের এই বাড়ির কৃতি সন্তান সাধারণ সম্পাদক হিসেবে ছিল এবং বাখরাবাদ শ্রমিক কর্মচারী ইউনিয়নের উনি সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক ছিল এবং যিনি শ্রমিক নেতা হিসেবে নেতৃত্ব দিয়েছেন ওনার স্ত্রী আমাদের নাসিমা কামরুল, এই আমাদের পরশুরাম উপজেলা থেকে দীর্ঘদিন জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি হিসেবে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং এই উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান ছিলেন এবং এই ওয়ার্ড থেকে উনি মহিলা কাউন্সিলরও ছিলেন এর আগে। তাই আমরা সেই কামরুল হাসান ভাই দীর্ঘদিন আমাদের দুঃসময়ের সাথী।